বলতে চাই, হাসিনা সরকার কর্তৃক যে সকল ভাই বোনদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটানো হয়েছে, এই সকল কর্মকাণ্ডের সঠিক তদন্ত এবং সুষ্ঠু বিচার আমরা নিশ্চিত করতে চাই। আজকে এই তত্ত্বাবধায়ক যে সরকার বাংলাদেশে অধিষ্ঠ হয়েছে, হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই সরকার অধিষ্ঠিত হয়েছে। এই সরকার এই খুনি হাসিনার যে সকল অপকর্ম রয়েছে এর তদন্ত এবং সুষ্ঠু বিচার করবে, এটা আমাদের দাবি। আজকে এই সরকার হাসিনাকে যে সকল হাসিনা সরকার টিকে থাকার জন্য যে সকল ওয়েপন্স বা অস্ত্র তারা ব্যবহার করেছে, আমরা দেখতে পেয়েছি ছাত্র আন্দোলনে বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট সংগঠন ছাত্রলীগ তারা অস্ত্র হাতে ওপেনে গুলি করেছে, ওপেনে গুলি করে আমাদের অনেক ছাত্র ভাইদেরকে গুলিবিদ্ধ করেছে, হত্যা করেছে। এই অস্ত্র কোথা থেকে আসলো? এই অস্ত্র কে সাপ্লাই দিল? কিভাবে আমাদের এই ছাত্র ভাইরাদেরকে গুলি করা হলো? বিভিন্ন ফুটেজে আমরা দেখি ছাত্রলীগ নামক এই কুলাঙ্গাররা কিভাবে গুলি করেছে। তাদেরকে খুঁজে বের করা হোক, তাদেরকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তাদেরকে সুষ্ঠু সুষ্ঠু এবং সুষ্ঠু সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবে।
রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, শেখ হাসিনা রাস্তা না, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বলতে চাই এই দেশে যত হাইব্রিড
এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই গুম হওয়া খুন হওয়ার সঠিক বিচার না করে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জনতার সরকার, জনতার সরকার, দেশের আপামর কোটি জনতার সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে আগামীতে যখন একটি সুষ্ঠু নির্বাচিত জননন্দিত সরকার গঠিত হবে, সেই সরকার সরকারের সরকারের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা এই গুমের বিচার, এই খুনের বিচার এই বাংলার জমিনে করবো ইনশাআল্লাহ। আমরা আজকে আমরা এই মানববন্ধন থেকে আরো একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে গিয়ে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে বিগত সতেরো বছরে যত অন্যায় অবিচার করা হয়েছে, সেই শেখ হাসিনার আস্তানা, শেখ হাসিনার আখড়া, আওয়ামী লীগের চামড়া আমরা এই বাংলার জমিনে রাখবো না ইনশাআল্লাহ।